হ্যালো বন্ধুরা, নমস্কার, আদাব। উত্তম রিয়াকশানে আরেকটি রিয়াকশান ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ যে ভিডিওতে রিয়াকশান দেব সেই ভিডিওটি নেওয়া হয়েছে নিবিড় মাহমুদ চ্যানেল থেকে। ভিডিওর টাইটেল হচ্ছে চাঁদপুরের মেঘনায় হচ্ছে ঝুলন্ত সেতু, ঢাকা নোয়াখালীর যোগাযোগ সহজ হচ্ছে, চাঁদপুর হ্যাঙ্গিং ব্রিজ। বন্ধুরা, আমরা দেখেছি পদ্মা নদীর উপর নির্মাণ হতে ডাবল ব্রিজ, আমরা দেখেছি যমুনা নদীর উপর বঙ্গবন্ধু সেতু নির্মাণ হতে, আমরা দেখেছি কর্ণফুলী নদীর তলদেশে সড়ক টানেল নির্মাণ হতে, আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন নদীর উপর ছোট বড় অনেক ব্রিজ নির্মাণ হতে। তবে এবার বাংলাদেশ এই প্রথম ঝুলন্ত ব্রিজ নির্মাণের পথে অগ্রসর হয়েছে, আর সেটা নির্মাণ হচ্ছে চাঁদপুর মেঘনা নদীর উপর। বাংলাদেশের চাঁদপুর আর ঢাকার সাথে যাতে যোগাযোগ ব্যবস্থা খুব সহজ ও সরল হয় সেই জন্য মেঘনা নদীর উপর নির্মাণ হচ্ছে ঝুলন্ত ব্রিজ। সেই ব্রিজ সম্পর্কে কি কি তথ্য আছে এই ভিডিওতে সেটা অবশ্যই আপনাদের সাথেই আমি দেখব এবং জানতে পারবো। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশান চান, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওতে রিয়াকশান দেওয়ার। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি, ভিডিও শেষে অবশ্যই বিস্তারিত আলোচনা করব।
পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে চাঁদপুরের অবস্থান। এই জনপদ হাজার বছরের পথ চলায় প্রত্যক্ষ করেছে প্রকৃতির নানা লীলা খেলা। ভূমিকম্প, বন্যা আর নদীর ভাঙনে বারে বারে বিধ্বস্ত হয়েছে চাঁদপুর। তারপরও কোনো শক্তির দাপটের কাছে হার মানেনি এই চাঁদপুর। বাংলার স্বাধীন সুলতানদের সময় থেকে প্রাচীন বাংলার এক সমৃদ্ধ নগরী ছিল এই চাঁদপুর। বিশিষ্ট চাঁদ ফকির, জমিদার চাঁদ রায় ও ধনাঢ্য বণিক চাঁদ সওদাগরের নামেই আজকের চাঁদপুর নামকরণ করা হয়েছে। মেঘনা কন্যা চাঁদপুরকে নিয়ে অনেক কথা রয়েছে। কেউ বলেন রূপসী চাঁদপুর, কেউ বলেন ইলিশের দেশ চাঁদপুর, আবার কেউ চাঁদ সওদাগরের সপ্তডিঙ্গা মধুকরের পালতোলা জাহাজের নোঙ্গর খুঁজে বেড়ান চাঁদপুর জনপদে। এভাবেই নানা জনের নানা ভাবনায় সুদীর্ঘ সময়ের পথ পরিক্রমায় ঐতিহ্য আর আদর্শের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে চাঁদপুর। বারো ভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চল বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের দখলে ছিল। মেঘনা, ডাকাতিয়া আর ধনাগদা নদীর জলধারা বিধৌত দেশের অন্যতম বাণিজ্যিক বসতির জনপদ এই শ্যামলী চাঁদপুর। দেশের রূপালী সম্পদ ইলিশের বাড়িও নাকি এই চাঁদপুরে। 307 বর্গ কিলোমিটার আয়তনের এই জেলার অবস্থান। উত্তরে মতলব দক্ষিণ ও মতলব উত্তর উপজেলা, দক্ষিণে হাইমচর ও ফরিদগঞ্জ উপজেলা, পূর্বে হাজীগঞ্জ ও ফরিদগঞ্জ উপজেলা, পশ্চিমে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলা রয়েছে। বর্তমানে মতলব উত্তর উপজেলা ও গজারিয়া উপজেলার মধ্যে নৌপথে ইঞ্জিন বোট ছাড়া বিকল্প কোনো সড়ক যোগাযোগ ব্যবস্থা নেই। যাতায়াতের জন্য এ ব্যবস্থা খুবই অপর্যাপ্ত, সময় সাপেক্ষ এবং ঝুঁকিপূর্ণ। আর বৈরী আবহাওয়া হলে এই পথের চলাচলের ঝুঁকি বেড়ে যায় কয়েক গুণ। অন্যদিকে চাঁদপুর, লক্ষ্মীপুর এবং ভোলার উপকূলীয় এলাকা থেকে প্রতিদিন ঝুঁকি নিয়ে বিপুল সংখ্যক মানুষ রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ সহ আশপাশের এলাকাতে যাতায়াত করছে এই পথ ব্যবহার করে। এই পথে চলাচলের সুবিধার জন্য স্থানীয়দের দীর্ঘদিনের দাবি ছিল একটি সেতু নির্মাণের। এই পথে সেতু নির্মাণ হলে তিন জেলার মানুষ সহ আশপাশের জেলার মানুষ উপকৃত হবে বলে মনে করছেন স্থানীয়রা। চাঁদপুর সহ দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে মতলব গজারিয়া ভবেরচর সংযোগ সেতু নির্মিত হতে যাচ্ছে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাদুল্লাপুর ইউনিয়ন ও মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার ইমামপুর ও গুয়াগাছিয়া ইউনিয়নের অংশ বিশেষ নিয়ে মেঘনা ধনাগদা নদীর ওপর নির্মিত হতে যাচ্ছে ঝুলন্ত সেতু। পরিবেশের বিষয়টি বিবেচনা করে এখানটাতে ঝুলন্ত সেতু করা হচ্ছে, যা দেখতে অত্যন্ত দৃষ্টিনন্দন হতে চলেছে বলে জানা গেছে।
গেল 2023 সালের 31 অক্টোবর একনেক সভায় প্রকল্পটি অনুমোদন পায়। 1.85 কিলোমিটার দৈর্ঘ্যের সেতুর সাথে 7.51 কিলোমিটার সংযোগ সড়ক নির্মিত হবে, যার মধ্যে গজারিয়া অংশে 5.46 কিলোমিটার এবং মতলব অংশে 2 কিলোমিটার সংযোগ সড়ক রয়েছে। ঝুলন্ত এই সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে 4,174 কোটি টাকা। নদীতে যাতে করে বড় বড় নৌকা আর লাইটার শিপ চলাচল করতে বাধা না হয়, সেজন্য নদীর পানি থেকে সেতুর পর্যাপ্ত পরিমাণে ক্লিয়ারেন্স রাখা হয়েছে। দৃষ্টিনন্দন এই ঝুলন্ত সেতুর ভার্টিক্যাল ক্লিয়ারেন্স থাকছে 25 মিটার। টোল পরিশোধ করে সেতুতে যান চলাচল করতে পারবে, এজন্য একটি টোল প্লাজা নির্মাণ করা হবে। অন্যদিকে নির্দিষ্ট ওজনের বেশি ট্রাক চলাচল বন্ধে সেতুর দুই পাশে দুটি ওজন স্টেশনও নির্মাণ করা হবে। সেতুটি নির্মাণে নদীর মূল প্রবাহে কোনো পিলার থাকবে না, এজন্য নদীর প্রবাহে কোনো বাধা সৃষ্টি হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অন্যদিকে দৃষ্টিনন্দন করে নির্মিত হচ্ছে এই সেতু। সাঁঝের বেলায় সেতুর আলোক রশ্মি মুগ্ধতা ছড়াবে। নদীকেন্দ্রিক দেশীয় পর্যটনের অপার সম্ভাবনা তৈরি হবে এই সেতুকে ঘিরে। দেশে এরই মধ্যে এমন ঝুলন্ত সেতু নির্মিত হয়েছে। নড়াইলের কালনা সেতুর মতোই 4 লেন বিশিষ্ট এই সেতু দেখতে হবে। তবে মতলব গজারিয়া ভবেরচর সংযোগ সেতুটি হচ্ছে সর্বোচ্চ দৈর্ঘ্যের ঝুলন্ত সেতু। চলতি বছর এই সেতুর কাজ শুরু হয়ে 4 বছরের সেতুটি নির্মাণ কাজ শেষ করার কথা রয়েছে। অর্থাৎ 2028 সালের ডিসেম্বরের মধ্যে সেতুটি নির্মাণ কাজ শেষ হবে। ঢাকা থেকে গৌরীপুর, মতলব উপজেলা ও চাঁদপুর জেলা সদরের বর্তমান দূরত্ব প্রায় 120 কিলোমিটার। এই সেতু নির্মাণ হলে এই পথের দূরত্ব কমবে অন্তত 50 কিলোমিটার। তখন এই পথের দূরত্ব দাঁড়াবে 68 কিলোমিটারের মতো। সেই সাথে বৃহত্তর নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী সহ দক্ষিণাঞ্চলের মানুষ দ্রুত সময়ে ঢাকা, চট্টগ্রাম, সিলেটে যাতায়াত করতে পারবেন। এই সেতু দেশের সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডে বিশেষ অবদান রাখবে। নদীর অববাহিকায় নতুন শিল্প অঞ্চল সহ পর্যটন শিল্প বিকাশের পাশাপাশি নতুন কর্মসংস্থান তৈরি হবে এই সেতুকে ঘিরে, যা এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখবে। সমীক্ষা প্রতিবেদন অনুযায়ী এই সেতু বাস্তবায়ন হলে 1,80,00,000 মানুষ প্রত্যক্ষভাবে সুবিধার আওতায় আসবে। জিডিপির প্রবৃদ্ধিতে 1.23% অবদান রাখবে। উন্নয়ন লক্ষ্যমাত্রা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এই সেতু বড় নিয়ামক হিসেবে কাজ করবে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা।
আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হয়েছে। চাঁদ সওদাগরের নামে আজ এই চাঁদপুর, সেটাও জানা হলো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পেলাম খুব সুন্দর একটি ভিডিও। ভিডিওতে অনেক আপডেটও রয়েছে, অনেক তথ্য রয়েছে। এটাও জানা হলো এই ভিডিওর মাধ্যমে যে সোনালী ইলিশের দেশ হচ্ছে চাঁদপুর। ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম বাংলাদেশের একটি কোস্ট গার্ড বোর্ড, সেটাও দেখতে পেলাম। চাঁদপুরবাসীর দীর্ঘদিনের যে চাওয়া সেটা হচ্ছে ঢাকার সাথে যাতে কানেক্টিভিটি খুব সহজ ও সরল হয় তার জন্য একটি ব্রিজ, আর সেই চাঁদপুরবাসীদের মনের আশা পূর্ণ হতে চলেছে। মেঘনা নদীতে নির্মাণ হচ্ছে ঝুলন্ত সেতু চাঁদপুর মেঘনা ব্রিজ। মেঘনা নদীতে এই ব্রিজটি নির্মাণ হলে চাঁদপুর, নারায়ণগঞ্জ আর ঢাকার সাথে সংযোগ হবে খুব সহজে। এর আগে ঢাকার সাথে যোগাযোগ হতো নদীমাতৃকভাবে, তার কারণ বোট, স্টিমার, ট্রলার, এতে করে মানুষের যে জীবনের ঝুঁকি ছিল সেই ঝুঁকি থেকে মানুষ এবার রেহাই পাবে। ব্রিজটি নির্মাণ হলে বাংলাদেশের অর্থনীতির যে অগ্রগতি হবে সেটা নিশ্চিত। বাংলাদেশের জিডিপির আকারও বাড়বে অনেক। বাংলাদেশের জিডিপির আকার বাড়বে 2%। ঝুলন্ত সেতু হবে 1.85 কিলোমিটার। আবার এই সেতুর সঙ্গে সংযোগ সড়ক থাকছে 7.51 কিলোমিটার। মধ্যে গজারি অংশে থাকছে 5.46 কিলোমিটার এবং মতলব অংশে থাকছে 2 কিলোমিটার। ব্রিজটির নির্মাণ খরচ হচ্ছে 4174 কোটি টাকা।
ব্রিজটি নির্মাণ সময়সীমা ধরা হয়েছে 4 বছর। 2028-এ ব্রিজটি সর্বসাধারণের জন্য উন্মোচন করা হবে। বন্ধুরা, মেঘনা নদীর উপর যে ব্রিজটি নির্মাণ হবে, ঝুলন্ত ব্রিজ, বাংলাদেশে এই প্রথম ঝুলন্ত ব্রিজ। এর সম্পর্কে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশন লিখে আমাকে জানাতে পারেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওতে রিয়াকশন দেওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।